বাজে বিকেল পাঁচটা, পাঁচটার সময় এখন সৌরভ স্নান করছে আর আমি এইমাত্র স্নান করে ফ্রেশ হলাম, ভাত টাত খেয়ে তারপর সাড়ে তিনটে সমুদ্রে নামতে পেরেছি। সমুদ্রের এত উত্তাল ঢেউ যে কত পর্যটক ওয়েট করে আছে যে শুধুমাত্র ঢেউটা তিনটে সাড়ে তিনটের পর কমে গেলেই তারা স্নান করবে, তারা কেউ স্নান করেনি। এরকম মানে হাজার হাজার পর্যটক শুধু Digha তে আসে এই Digha সুন্দরী সমুদ্রে নেমে স্নান করবে সমুদ্রটাকে উপভোগ করার জন্য। আমিও সমুদ্রের জন্যেই Digha কে পুরীকে এত ভালোবাসি। তো সেখানে ভেবেছিলাম প্রথমে বাথরুমে এসে স্নান করে নেবো বা হোটেলের সুইমিং পুলে নামবো, কিন্তু ঠিক তাতে মনটা ভালো লাগবে না, বাড়ি গিয়ে মনে হবে সমুদ্রে যদি নামতে পারতাম। তখন সৌরভ বললো ঠিক আছে সাড়ে তিনটে পর্যন্ত ওয়েট করা যাক। সাড়ে তিনটের সময় আমরা নেমেছি, তারপর পাঁচটায় উঠলাম। এখন চুল কিভাবে শোকাবে, হেয়ার ড্রায়ারটা আগে জানলে আনতাম। যাই হোক একটুখানি পাখা চালিয়ে এসি চালিয়ে বসেই রয়েছি। চলো তোমাদের সাথে।
এখন সৌরভ এখানে একটুখানি চা বানাচ্ছে, যেহেতু অনেকটা বেলায় স্নান হয়েছে তো স্নান করে এসে একটু চা খাবো।
গুড ইভিনিং, আজকে হচ্ছে Digha য় আমাদের প্রথম দিন সন্ধ্যাবেলায়। এখন আমি রেডি হয়ে নিয়েছি, সৌরভ এখন রেডি হচ্ছে, আমরা এখন বেরোবো। এখন সন্ধ্যায় সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার সময় রেডি হয়ে নিয়েছি, সৌরভ রেডি হচ্ছে আর আমি এখানে রেডি। এখন আমরা ঢেউসাগর যাব প্রথমে, তারপর যাব ওল্ড Digha য় মার্কেটে একটু ঘুরতে, তারপর রাতে ফিরে নিউ Digha র এখানের মার্কেটে একটুখানি ঘুরবো। চলো দেখতে থাকো।
আমরা যে রুমে আছি রুম ভাড়া পড়েছে আট হাজার টাকা দুদিনের, চার হাজার করে। তো আমরা এখন নিচে এলাম, নিচে এসে সৌরভ আমাদের হোটেলেরই রেস্টুরেন্টে খাবার অর্ডার দিতে গেছে, আর আমি এখন এখানটা বসে রয়েছি। এরপর আমরা যাব ঢেউসাগর। তো ঢেউসাগরে আগেরবারে আসা হয়নি, এবারই আমি ফার্স্ট টাইম এলাম। প্রথমে ভেবেছিলাম আমাদের নিউ গীতাঞ্জলি হোটেল থেকে পাঁচ মিনিট হাঁটা পথে গেলেই ঢেউসাগর পার্কে যাওয়া যাবে, পাড় ধরে হেঁটে গেলেই। সৌরভ বললো যাওয়ার সময়টা টোটো করে যাই, তাহলে হাঁটার এনার্জিটাও থাকবে, আর গিয়ে অনেকটা তো হাঁটতে হবে, আর তারপর আসার সময় পাড় ধরে হাঁটবো। তো যাওয়ার সময় সেই জন্য আমরা টোটো করে গিয়ে তারপর টয় ট্রেনে উঠে পড়েছি। পুরোটা অনেকটাই দেখলাম হাঁটতে হবে, সেই জন্য আর মনে হচ্ছিলো না যে এতটা হাঁটবো, তারপর আবার ওল্ড Digha য় যাবো ঘুরতে, সেই জন্য আমরা টয় ট্রেনেই উঠে পড়েছি। টয় ট্রেন থেকে তারপরে পুরোটা ঘুরে নিয়ে কিছু ছবি টবি তুলে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা ওল্ড Digha য় যাব। প্রচুর মানুষজন এসেছে, বর্ষাকালে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি। আমরা আগের বারে এসেছিলাম শীতকালে ফেব্রুয়ারি মাসে, আর এবারে এসেছি বর্ষাকালে জুলাইয়ে। জুলাইয়ের আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো সেই জন্য আমরা প্রথমেই এসে ভাবছিলাম যে বর্ষাকালেই এর পরের বছরেও আসবো। বর্ষাকালে যেমন স্নান করতে অনেকটা দেরি হয়, কারণ জল অনেকটা উঁচুতে থাকে, জোয়ার চলে। শীতকালে সেরকম তাড়াতাড়ি স্নানও করতে পারা যায়, এটা একটা সুবিধা আছে। শীতকালে আমরা বারোটা একটার মধ্যেই স্নান করতে নেমে পড়তাম, কিন্তু এখন বর্ষাকালে তিনটে সাড়ে তিনটে চারটে অবধি ওয়েট করতে হচ্ছে, জল কখন দূরে যাবে তবু আমরা নামতে পারবো। আর সমুদ্রের জন্যেই তো আসা, তাই না? সেই জন্য সমুদ্রেতে না স্নান করলে ঠিক মনটাও ভালো লাগে না। যতই দেরি হোক, মনে হচ্ছে আধ ঘন্টা হলেও সমুদ্রে স্নান করে তারপর বাথরুমে গিয়ে ফ্রেশ হব। তো আমাদের টয় ট্রেন এখন যাচ্ছে, অনেকটা রাস্তাই আমরা পার করে এসেছি। I love Dheusagar, I love Digha, এইগুলোর সামনে ছবি তুলতে প্রত্যেকটা মানুষজনই ভিড় জমায় আর দারুণ লাগে। তো এরপর আমরা ঢেউসাগর এই যে ময়ূরপঙ্খী এর সামনে চলে এলাম। এখানটায় আরও কিছু ছবি টবি তুলে তারপর কিছু এখান থেকে খাওয়া দাওয়া করব। আর এই পার বরাবর তারপর এক্সিট গেট দিয়ে বেরিয়ে হেঁটে যাবো। আর এখানে এন্ট্রি ফ্রি লেগেছে দশ টাকা করে, আর আমাদের টোটো ভাড়া লেগেছে তিরিশ টাকা করে, দুজনের ষাট টাকা। রাতেও প্রচুর মানুষজন দেখলাম স্নান করছে। এখন দেখো ভাটা পড়ে গেছে, কত দূর অবধি আমরা হেঁটে যেতে পারবো, কিন্তু অনেকটা দূর অবধি আর যাবো না এখন রাতে। একটুখানি রিলস বানাবো ছবি টবির জন্য, একটুখানি দূর অবধি যাবো, আর যাবো না। আর অনেক মানুষজন দেখলাম যে রাতেও জলে নেবে, জলটাকে ছুঁয়ে দেখছে। তো আমরা যেহেতু কালকের দিনটাও আছি, সেই জন্য আর আজকে রাতে বেশি দূরে যাওয়ার দরকার নেই, কালকে আবার নামতে পারবো সকাল থেকেই। কালকে নয়তো পরশু দিন সকালে মোহনাতে যাওয়ারও প্ল্যান আছে। আমরা এখন টোটো ধরে নিয়েছি, আমাদের হোটেলের সামনে থেকে টোটো ধরে যাচ্ছি ওল্ড Digha. ওল্ড Digha য় আমাদের টোটো ভাড়া লেগেছে একশো টাকা, যাতায়াতে দুশো টাকা।
তো রাস্তাঘাটে ভালোই লোকজনের ভিড় আছে, গাড়িরও বেশ চাপ রয়েছে, আর প্রচুর রাস্তাটা জ্যাম হয়েছিল প্রথমে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাগ্যিস ছাতাটা নিয়েই বেরিয়েছিলাম। এখন কোল্ড ড্রিঙ্কস নিয়েছে সৌরভ, খুব গরমও হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভিজে গেছি কিন্তু গরমও আছে। আর একটুখানি মোমো খেয়ে নিলাম। এরপর ছাতা নিয়ে আমরা এখন ওল্ড Digha র পাড়ে ঘুরে বেড়াচ্ছি। অসংখ্য মানুষকেই দেখতে পাচ্ছি যে ছাতা নিয়ে সমুদ্রের পাড়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমরা আবার চলে এলাম নিউ Digha য়, এসে আমাদের হোটেলের নিচেই এখানে দোলায় একটুখানি দুলছি। সেই ছোটোবেলায় দোলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় যখন আমরা নিউ Digha র হোটেলে থাকতাম, যখন বাবা মা দিদি আমি সবাই মিলে আসতাম, তো তখন এরকম যে দোলাগুলো থাকতো না, সারাদিনই আমাকে দিদিকে দোলাতেই বেশিরভাগ সময় দেখতে পাওয়া যেত। তখন সমুদ্রের এত কিছু বুঝতামও না, সমুদ্র ভালো লাগতো না, শুধু স্নানের সময়টুকু থাকতাম আর সারাক্ষণই পারলে দোলার মধ্যে থাকতাম।
রুমে চলে এলাম, নিচের রেস্টুরেন্টেই নিউ গীতাঞ্জলির খাবার অর্ডার দিয়ে এলাম। তো দুপুরে মিত্র ক্যাফেতে খেতে গিয়েছিলাম, খাবার কোয়ালিটি অতটাও ভালো লাগেনি। আর তারপর ইলিশ এই সমস্ত কিছু চাইলাম, ওদের কাছে নেই বললো। আর খাবারটাও ঠিকঠাক শুক্তো তরকারি ভালো লাগলো না, সেজন্য আমরা আগেরবারে গীতাঞ্জলির রেস্টুরেন্টেই খেয়েছিলাম। সৌরভ বললো এখানেই খাওয়া দাওয়া হবে রাত্রে, তো আমরা অর্ডার দিয়ে চলে এসেছি। একটু পরে একটু পরে খাবারটা রুমে দিতে আসবে। আর আমরা ঢেউসাগর ঘুরে তারপর গিয়েছিলাম ওল্ড Digha য়। প্রথমে নিউ Digha তে এখানে নেমেছিলাম। সমুদ্রের এখন তো জোয়ার নেই, ভাটা পড়ে গেছে, অনেকটা দূর পর্যন্ত রাতেও যাওয়া যাচ্ছে, অনেক মানুষ স্নান করছে। তো তারপরে গিয়েছিলাম আমরা টোটো করে ওল্ড Digha য়। ওল্ড Digha য় যাওয়া মাত্রই এত জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, তারপর মোমো খেয়ে একটুখানি ঘুরেই চলে আসতে হলো, আর বেশিক্ষণ ঘোরা গেল না। কালকে আবার যাওয়ার ইচ্ছা আছে।
এরপর আমরা ছাদে এলাম। তো সত্যি নিউ গীতাঞ্জলির ছাদটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা, ছাদে এলে যেমন সুন্দর হাওয়া দিচ্ছে তেমন মার্কেটে আলো জ্বলছে, সুন্দর মার্কেট ভর্তি লোক দেখা যাচ্ছে। সমুদ্রের পাড়েও অনেক পর্যটক বসে রয়েছে, সমুদ্রটাকেও সুন্দর দেখা যাচ্ছে, আর দারুণ সুন্দর ডেকোরেশন। তো এখানেই বেশিক্ষণ সময় রাতের দিকে কাটানো ভালো লাগে। এরপর আমরা রুমে চলে যাবো একটু পরে, সাড়ে দশটার সময় আমাদের খাবারটা রুমে দিতে আসবে। খাবার এসে গেছে। আজকে আমরা রাতে অর্ডার করেছিলাম বাটার নান, চিকেন ভর্তা আর স্টার্টারে চিকেন ললিপপ, সস রয়েছে সাথে, আর একটা কোল্ড ড্রিঙ্কস তো থাকবেই। খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.